ধর্ষকের মৃত্যুর আগে ধর্ষিতাকে মৃত্যুবরণ করতে হয়। এটা হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। একজন ধর্ষকের জীবনের মূল্যটা এত বেশি যে তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা যাবে না। আমরা বাংলাদেশে কয়জন ধর্ষকের নাম জানি যাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়েছে, যাকে ফাঁসির মঞ্চে দাঁড় করা হয়েছে? আমরা কি আদৌ কেউ জানি? জানি না। অথচ আমরা কতগুলো ধর্ষক, মানে যারা যারা ধর্ষিত হয়েছে তাদের নাম জানি। অনেক বড় এই লিস্ট, আসলে অনেক বড়, বলে শেষ করা যাবে না। কুমিল্লার তনু, মাগুরার আসিয়া, 2 দিন আগেও কিশোরগঞ্জে অষ্টম শ্রেণীর একটি ছাত্রীকে বাসা থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হচ্ছে। বাবার হাতে মেয়ে ধর্ষিত হচ্ছে, ভাইয়ের হাতে বোন ধর্ষিত হচ্ছে। আমরা আসলে নিরাপদটা কোথায়? আমার মনে হচ্ছে আমরা যেন আইয়ামে জাহেলিয়া যুগে চলে গিয়েছি। মাঝে মধ্যে মনে হয় এর থেকেও খারাপ সময় আছি আমরা, কারণ ওই যুগে মেয়েরা অ্যাটলিস্ট সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে পারতো, জন্মের পরপর জ্যান্ত মাটিতে পুঁতে দেওয়া হতো, আর আমাদের ধর্ষণ করে নির্মমভাবে তারপর মৃত্যুবরণ করতে হচ্ছে। যদি সরকার আমাদের ওই নিরাপত্তা নাই দিতে পারে, তাহলে সরকারের কাছে আমাদের অনুরোধ, আমাদের জ্যান্ত মাটিতে পুঁতে দিক। আমরা বেঁচে থাকতে চাই না, আমরা সম্মান নিয়ে মৃত্যুবরণ করতে চাই। আমরা এই দেশে থাকতে চাই না যেই দেশে আমাদের কোনো নিরাপত্তা নেই, যেই দেশে রাস্তা দিয়ে হাঁটলে আমাদের মধ্যে একটা আতঙ্ক কাজ করে, কখন কি না কি হয়ে যায়। আইন উপদেষ্টা বললেন যে ধর্ষকের নাকি ফাঁসি দেওয়া সম্ভব হবে না, তাহলে নাকি নিরীহ মানুষকেও মাঝে মধ্যে ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা, মিথ্যা মামলায় ফাঁসি দিয়ে ফাঁসির ব্যবস্থা করা হতে পারে। দিতে পারবো, এই সাহস আমাদের মধ্যে আছে। বেঁচে থাকার জন্য আমাদের যতটা কঠিন হতে হবে, আমরা কঠিন হওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা ফাঁসি চাই, ধর্ষকদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। যতদিন না পর্যন্ত ফাঁসি দেওয়া হবে, যতদিন না পর্যন্ত ধর্ষকদের শাস্তির ব্যবস্থা করা হবে, আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। দরকার হলে আমরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিব, তবুও আমরা থামবো না। এটাই আমাদের দাবি।
আজ মুসলিম যুবক তার ভয়ে মুসলমান বোন রাস্তায় নামতে ভয় পায়। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবীকে একদিন জিজ্ঞেস করছে, ও আল্লাহর নবী, সবচেয়ে বড় কবিরা গুনাহ কি, নিকৃষ্ট গুনাহ কি? আল্লাহর নবী বলছে, তুমি তোমার প্রতিবেশীর বিবির সাথে জিনা করা, অপকর্ম করা, তোমার প্রতিবেশী, তোমার পার্শ্ববর্তী বোন, তোমার পার্শ্ববর্তী স্ত্রী, তোমার পার্শ্ববর্তী আরেকজন ইমানদারের কন্যা, তার দিকে লোভের দৃষ্টিতে তাকানো, জিনার ব্যভিচারের কল্পনা করা, অবৈধ কাজ করা, আল্লাহর নবী বলেন এটা নিকৃষ্ট গুনাহ। কারণ তুমি ইমানদারের কাছে চাওয়া ছিল এটা, তোমার দ্বারা তোমার পার্শ্ববর্তী ইমানদারের বোন নিরাপদ থাকবে, মেয়ে নিরাপদ থাকবে, স্ত্রী নিরাপদ থাকবে। এ ছিল ইমানদারের কাছে দাবি। আজ আমাদের মধ্যে এই আখলাক আছে? কথা বলেন না, আছে? আজকে যুবক যুবকরে, এক ছেলে আরেক ছেলেকে মোবাইলে অশ্লীল ছবি দেখায়, একজন আরেকজনকে উলঙ্গ ছবি এখান থেকে তার মোবাইলে ট্রান্সফার করছে। আহা, কি করছো তুমি? এক বন্ধু আরেক বন্ধুকে ফেন্সি খাওয়া, ইয়াবা খাওয়া শিখাইতেছে। এক বন্ধু আরেক বন্ধুকে নর্তকী।